সো এটা ছোট্ট একটা প্রোডাক্ট, কিন্তু এটার ভিতরে লুকিয়ে আছে শত শত কোটি টাকার একটা বিজনেসের যে গেটওয়ে। এই একটা চিপসের দ্বারাই আমাদের মেরিনারদের অনেক ধরনের ইন্ডাস্ট্রি করার সুযোগ আছে এই একটা একটা প্রোডাক্ট দ্বারা। তো এরকম আমি আরও কয়েকটা প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করব। এই চিনিগুড়া চাল অল ওভার বাংলাদেশ না শুধু, এটা কিন্তু বাইরে এক্সপোর্টের জন্য এখন সরকার অনুমতিও দিয়েছে এবং বাইরে কিন্তু এই চিনিগুড়া চালের যথেষ্ট ডিমান্ড আছে। দিনাজপুর থেকে আমরা এটা আনি এবং এটা একদম কৃষকের কাছ থেকে সরাসরি আমরা ওখান থেকে এনে আমাদের নিজস্ব যে সর্টিং মেশিন আছে সেই সর্টিং মেশিনে আমরা এটা সর্ট আউট করি।
সো আমি মনে করি যে আমাদের যারা মেরিনার আছি সবাই আগাই আসা উচিত এই ব্র্যান্ডটাকে মার্কেটিং করার জন্য, এই ব্র্যান্ডে ইনভেস্ট করার জন্য এবং এই ব্র্যান্ডটাকে আরও বড় একটা পরিসরে নিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জানাচ্ছি আমাদের Mariners গ্রুপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের Mariners গ্রুপের যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি এতদিনে, এগুলোর সম্ভাবনা নিয়ে আলাপ করব যে একটা প্রোডাক্ট মানে যে একটা ইন্ডাস্ট্রি এবং একটা প্রোডাক্টের উপর বেস করে এটা কত বড় পরিসরে সেট আপ দেওয়া যায়, এই জিনিসটাই আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো আমাদের প্রোডাক্ট আছে এখন প্রায় পঁয়তাল্লিশটার মতো। আমরা সমস্ত প্রোডাক্টগুলো এখন এক ভিডিওতে আমরা দেখাবো না, আমরা অল্প কয়েকটা প্রোডাক্ট নিয়ে এখানে আলোচনা করব এবং আমরা এটা দেখানোর চেষ্টা করব যে আসলে এই প্রোডাক্টগুলো বানানোর ক্ষেত্রে কি পরিমাণ এফোর্ট দিতে হয়েছে এবং কি পরিমাণ এখানে সাপ্লায়ার থেকে শুরু করে কত মানুষের ছোঁয়া এখানে লেগেছে এবং এক একটা প্রোডাক্ট মার্কেটে আসতে কি পরিমাণ এখানে হ্যাসেল পোহাতে হয়েছে, বিশেষ করে নেটওয়ার্কিংয়ের লাইনে কি পরিমাণ এখানে সময় দেওয়া লেগেছে। আমি প্রথমে শুধু একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব। হ্যাঁ, এটা হলো আমাদের এই চিপস। এটা আমরা নাম দিয়েছি হলো মেরিন পটেটো ক্র্যাকার্স। তো বেসিক্যালি পটেটো ক্র্যাকার্সগুলো সবুজ কালার ছাড়া কেউ চিনে না, এই কারণে এখানে আমরা এই কালারটা চেঞ্জ করতে পারিনি। কিছু ভেরিয়েশন এখানে আছে, এখানে আমাদের সমুদ্রের কিছু কালার আছে, কিছু ঢেউ আছে, প্লাস মেরিন ব্র্যান্ড এবং লেখালেখির মধ্যে অনেক পরিবর্তন আছে। সো এটা আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড মেরিন। এখন এই প্রোডাক্টটা এখানে আসতে এটার সাথে কত কিছু জড়িত দেখেন। এখানে এই যে যে ফয়েলটা দেখতেছেন, এটা আরেকটা ইন্ডাস্ট্রি। হ্যাঁ, এই ফয়েল ইন্ডাস্ট্রি অনেক বিগ একটা ইন্ডাস্ট্রি। সো এই ফয়েল কোথায় আছে বাংলাদেশে, কোথায় কোম্পানিগুলো আছে এবং এই ফয়েলটা করার জন্য সিলিন্ডার প্রয়োজন হয়। এখানে যতগুলো কালার আছে এই কালার হিসেবে সিলিন্ডার লাগে। এখন এই সিলিন্ডার কোম্পানি হলো আবার আলাদা। দেখা গেছে আমাদের যে মৌলিক কালারগুলো, এই মৌলিক কালারগুলো দিয়ে হলো হ্যাঁ এখানে তারা এই ছাপাটা দেয়। সো এটাও আরেকটা ইন্ডাস্ট্রি। সো যখন একটা এফএমসিজি কোম্পানি দাঁড়ায় এবং নিজস্ব প্রোডাকশন লাইনে বা সেলসটা বড় একটা ভলিউমে পৌঁছায়, তখন কিন্তু অটোমেটিক এই ফয়েল কোম্পানি নিজেরাই দেওয়া যায়। সো এটা ছোট্ট একটা প্রোডাক্ট, কিন্তু এটার ভিতরে লুকিয়ে আছে শত শত কোটি টাকার একটা বিজনেসের যে গেটওয়ে, যেটা হলো ফয়েল ইন্ডাস্ট্রি। এবং ফয়েল ইন্ডাস্ট্রির সাথে সিলিন্ডার ইন্ডাস্ট্রিও জড়িত। এবং এটার ভিতরে যেহেতু নাইট্রোজেন গ্যাস আছে। সো নাইট্রোজেন জেনারেটরও অনেক ভালো একটা এখানে ইন্ট্রোডাকশন হয়। সো আমাদের দেখা গেছে শিপিং লাইনে অনেকে আছেন যারা এই নাইট্রোজেন জেনারেটর সেল করে। তো শুধু এই একটা প্রোডাক্টের উপর বেস করে কিন্তু আবার মেশিনারিজের লাইনে হ্যাঁ, সেখানে নাইট্রোজেন জেনারেটরও লাগতেছে। এবং এখানে প্যাকিংয়ের লাইনে যদি আমরা যাই তাহলে এখানে বিভিন্ন ধরনের প্যাকেজিং মেশিন এখানে ইউজ হয় এবং এটা যেহেতু একটা ইন্ডাস্ট্রি সেট আপ, সেই কারণে এখানে এই প্যাকেজিং ম্যাটেরিয়ালগুলা বা এই প্যাকেজিং মেশিনগুলা কিন্তু অনেক কস্টলি এবং অনেক ধরনের হয়। এখানে মাল্টি হেড যে মেশিনগুলো আছে অনেক বড় বড়, এগুলো দেখা গেছে এক একটা মেশিনের দাম অনেক, দেখা গেছে পঞ্চাশ লাখ, ষাট লাখ, এক কোটি টাকার উপরেও এই ধরনের মেশিন এক একটা মেশিন পাওয়া যায়। তো এই জিনিসগুলো হলো শুধুমাত্র একটা প্রোডাক্টের সাথে রিলেটেড এবং এটার ভিতরে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে, যেমন ধরেন এখানে আলু ইউজ করা হয়, তো এটা অনেক বড় পরিসরে যখন ব্যবহার করা হয় তখন এই যে যে আলুর ব্যবসা করে বা আলুর স্টক করে, এটা কিন্তু তখন নিজস্ব প্রয়োজনে এই আলুর স্টকের বিজনেসটা অন্য কারোর উপর নির্ভরশীল না হয়ে তখন ওটা করা যায়। তো ওটা করতে গেলে তখন এটার সাথে রিলেটেড আবার আছে হলো কি এই যে কোল্ড স্টোরেজ যেই ফ্যাসিলিটিসটা। সো কোল্ড স্টোরেজ ফ্যাসিলিটি নিজেরা করে নিজেরাই সেখানে আলু যদি স্টোরেজে রাখে, রেখে আবার দেখা গেছে নিজেদের থেকেই সারা বছর আবার নিজেরা নিল, নিয়ে আবার এটার একটা সেট আপ থাকে আলাদা কমপ্লিটলি, যেটা হলো যে পটেটো ফ্লেক্সটা তৈরি করে নিজেরাই। এটার সেট আপ কিন্তু আবার আরও অনেক বড়। হ্যাঁ, এটার সেট আপের জন্য আমরা জেনে থাকবেন যে আমরা এটা সিরাজগঞ্জে আমরা প্ল্যান করেছি, হ্যাঁ, কারণ এটার সাথে পরিবেশ অধিদপ্তরের অনেক সার্টিফিকেশন জড়িত, যেহেতু এটা অনেক ধরনের ওয়েস্ট হয় এবং আলু ধোয়ার পরে ওইখানে যে বিভিন্ন ধরনের ওয়েস্ট হয় এটা আসলে নর্মাল লোকালয়ে পারা যায় না। তো এই কারণে আমরা এটা বড় পরিসরে করার জন্য আমরা সিরাজগঞ্জে চলে আসতেছি ইনশাল্লাহ। তো এজন্য এই একটা চিপসের সাথে কত কিছু জড়িত, এটা আমি বললাম হলো মোটামুটি বলতে পারেন অর্ধেকের মতো। এরপরে আরও এটার সাথে যদি যোগ করি, হ্যাঁ, এটা যে ট্রান্সপোর্টেশন লাগবে এটার জন্য অল ওভার বাংলাদেশ যদি এটা আমরা সাপ্লাই দিই, এবং পাশাপাশি এটার কারণে মানুষের যে কর্মসংস্থান এবং এখানে যে সমস্ত মশলাগুলো লাগে, যে সমস্ত ফ্লেভারগুলো লাগে, হ্যাঁ, এগুলা কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে আবার বাইরে থেকে ইম্পোর্ট করা যায়। সো এখন দেখতে হবে যে এই চিপসটা কতটুকু আমরা বিক্রি করতে পারলাম। হ্যাঁ, আপনারা জেনে থাকবেন যে আমাদের নর্মালি যে সমস্ত চিপসগুলো আছে, রিনাউন্ড যে চিপস, চিপসের নাম বললেই আমাদের মানে প্রথমেই যেটা স্মরণে আসে সেটা হলো কি আমাদের যে Bombay potato crackers. So Bombay potato ক্র্যাকার্সের সাথে আমাদের সবারই স্মৃতি জড়িত, আমরাও ছোটোবেলা থেকে ওটা খেয়েছি। তো এখন এই বোম্বে পটেটো ক্র্যাকার্স কিন্তু মার্কেটে যে ডিমান্ড, সমস্ত ডিমান্ড কিন্তু তারা ফুলফিল করতে পারে না, কারণ এটার চাহিদা এখনও মার্কেটে প্রচুর। এই যে আমরা যে মেরিন যে পটেটো ক্র্যাকার্সটা বানিয়েছি, এটা কিন্তু প্যারালালি মার্কেটে অনেক জায়গায় চলতেছে আলহামদুলিল্লাহ, এবং এটার কোয়ালিটি অনেক ভালো। এটা যদি আমরা সুন্দরভাবে মার্কেটিং করে একটা পর্যায়ে নিয়ে যেতে পারি, এই একটা চিপসের দ্বারাই আমাদের মেরিনারদের অনেক ধরনের ইন্ডাস্ট্রি করার সুযোগ আছে এই একটা একটা প্রোডাক্ট দ্বারা। তো এরকম আমি আরও কয়েকটা প্রোডাক্ট নিয়ে আজকে আপনাদের সঙ্গে ডিসকাস করব। এখন যদি আমি বলি যে আমাদের আরেকটা প্রোডাক্ট হলো কি, সাপোজ এই চিনি গুঁড়া চাল।
এখন এই চিনিগুড়া চাল এটা কিন্তু আমাদের নিজস্ব প্লান্টের। নিজস্ব প্লান্ট বলতে আমাদের ডিরেক্টর যারা আছে তাদের মধ্যে একজন, দিনাজপুর থেকে আমরা এটা আনি এবং এটা একদম কৃষকের কাছ থেকে সরাসরি আমরা ওখান থেকে এনে আমাদের নিজস্ব যে সর্টিং মেশিন আছে সেই সর্টিং মেশিনে আমরা এটা সর্ট আউট করি। কালার সর্টার আছে সেখানে। তো সেটা আবার আরেকটা ইন্ডাস্ট্রি, আরেক জগৎ। হ্যাঁ, আপনারা যদি কখনো, বিশেষ করে ডিরেক্টর বা মেরিনার যারা, তারা যদি কখনো চিনিগুড়া চালের প্লান্টে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের দেখার ব্যবস্থা করে দেব। তো এখানে এই চিনিগুড়া প্লান্টে এই চিনিগুড়ার মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। আবার এই চিনিগুড়া থেকে সর্ট আউট করার পরে বিভিন্ন ধরনের চাল বের হয়, যেমন ধরেন একটু যেগুলো হলদে কালার, এগুলো আবার ঢাকায় যে পুরান ঢাকায় তারা হোটেল রেস্টুরেন্টে যারা আছে তারা নিয়ে যায়। এরপরে এখানে ভাঙ্গা ছোট ছোট যে খুদের মতো বের হয়, হ্যাঁ, এটা দেখা গেছে অনেকে দেখবেন এই যে পোলার খুদ হিসেবেও বিক্রি করে। এবং আরও যে যেগুলো দেখা গেছে ব্রান্ড টাইপের বা আরও গুঁড়া টাইপের, এগুলো ফিডের জন্য নিয়ে যায়। সো এই একটা প্রোডাক্টের সাথে অনেক কিছু জড়িত। তো এটা আমরা ন্যাশনালি মার্কেটে ছেড়েছি এবং এটার সাথে আমাদের এই যে যে ফয়েল, এখানেও ফয়েল আসছে, এটা অন্য ক্যাটাগরি ফয়েল, এটা টু লেয়ার ফয়েল। আগে যেটা দেখালাম সেটা হলো থ্রি লেয়ার ফয়েল। সো এই জিনিসটাও দেখা গেছে আমাদের অল ওভার বাংলাদেশ না শুধু, এটা কিন্তু বাইরে এক্সপোর্টের জন্য এখন সরকার অনুমতিও দিয়েছে এবং বাইরে কিন্তু এই চিনিগুড়া চালের যথেষ্ট ডিমান্ড আছে। তো এই চিনিগুড়া চালটা আমাদের অনলাইনেও ভালো চলে, আমাদের যে marino dot com dot বিডিতে এটা অর্ডার হয়। সো এই চিনিগুড়া চালকে বেস করে সম্পূর্ণ আলেক আরেকটা আলাদা ইন্ডাস্ট্রি। ওখানে যাওয়ার পরে দেখবেন যে এখানে কত হাজার হাজার মণ ওখানে চিনিগুড়া চাল তারা স্টকে রেখে সারা বছর এটাকে সাপ্লাই দিচ্ছে। এবং এটা দেখা গেছে যদি মেরিনারা চিন্তা করে এই সম্পূর্ণ এরকম একটা ইন্ডাস্ট্রি নিজেরা দিবে, তাহলে এখানেও আস্তে আস্তে আমাদের দ্বারা এটা পসিবল। সো এটা হলো একটা চিনিগুড়া চালের কথা বললাম। এখন আসেন হলো আমাদের মোটামুটি হট যে সমস্ত আইটেম আছে এর মধ্যে একটা হলো এই কুকিজ। এই কুকিজের চাহিদা বাংলাদেশে প্রচুর পরিমাণে। এখন ধরেন অনেক কোম্পানি মার্কেটে আছে, আমরা জানি রিনাউন অনেক কোম্পানি আছে, তারপরেও কিন্তু আমরা এই কুকিজটা মার্কেটে ছাড়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স কিন্তু অনেক ভালো। এবং বিশেষ করে এখন বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন টং দোকান, যেগুলোকে মনে হয় যেন না টং দোকান এখানে আবার কী ব্যবসা করবে, কিন্তু সেই টং দোকানে যে কত শত কোটি টাকার ব্যবসা সেখানে রয়ে গেছে, এটা আসলে মার্কেটে না নামলে বোঝা যায় না। গ্রোস পিপলকে যদি টার্গেট করে মার্কেটটা সাজানো হয়, সেখানে রিস্ক ফ্যাক্টর কিন্তু অনেক কম। হ্যাঁ, দেখা গেছে হয়তো পার ইউনিট আপনার প্রফিট অনেক কম হবে, কিন্তু যখন আপনি টোটাল চিন্তা করবেন সেখানে কিন্তু এটা অনেক বড় একটা ইন্ডাস্ট্রি। সো এই যে কুকিজটা, এই কুকিজটার পেছনে যেই মেশিনগুলো লাগে, আসলে একজন মেরিনার হিসেবে এই মেশিনগুলো যোগান করে এটাকে ফুল একটা সেট আপ দিয়ে মার্কেটে বের করা, এটা যে কত বড় একটা চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য, এটা আসলে এই জার্নিতে যারা আমাদের সাথে আছে তারা অনেকটা বুঝতে পারতেছে, কিন্তু যারা এই জার্নিতে নাই তারা হয়তো মনে করতেছে যে ছোট্ট একটু চিপস বা ছোট্ট একটু চানাচুর এগুলো সারা বাংলাদেশে বিক্রি করে আর কেমন বিজনেস। কিন্তু এই যে, যে ছোট, ছোট জিনিসগুলা, এই বিজনেসগুলোই হলো কঠিন বেশি। কারণ এই বিজনেসগুলা প্রচুর পরিমাণে কাভারেজ লাগে, প্রচুর পরিমাণে দোকানগুলাতে যে দেওয়া হয় সেখানে ম্যানেজমেন্টের ব্যাপার আছে। এই দোকানগুলোকে মনিটরিং এর ব্যাপার আছে। এইজন্য এই ছোট বিজনেসগুলাই হলো কিন্তু আপনার ব্র্যান্ড ভ্যালুকে অনেক বাড়াবে এবং বেশি মানুষের সাথে পরিচিত করবে। এই বিস্কিট যেটা আছে, আমাদের পরবর্তী যে প্ল্যানটা আমরা করতেছি ইনশাআল্লাহ সিরাজগঞ্জে, সেখানে কিন্তু আমরা এই কুকিজের পাশাপাশি হার্ড do দিয়ে যেটা করে আমরা টানেল ওভেনের যেই বেকারি সেটআপ আমরা সেটা করবো ইনশাআল্লাহ। তো আমরা সিরাজগঞ্জে ওই সেটআপটার জন্য যাচ্ছি এবং এই কারণে কিন্তু আমরা সিরাজগঞ্জে এই ইন্ডাস্ট্রির পার্ট হিসেবে অনেক মেরিনাররা আসতেছেন এবং অনেক মেরিনাররা এখনো গবেষণা করতেছেন যে তারা আসলে এখনো বুঝে উঠতে পারতেছেন না যে এই Mariners Group এই যে, যে বিজনেসটা করতেছে এটা কোন টাইপের বিজনেস। হ্যাঁ, যারা অলরেডি ইনভলভ আমাদের সাথে তারা কিন্তু বুঝতেছেন যে না, এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম এবং এটা নর্মাল কোনো বিজনেস নয়। তো এই জন্য সিরাজগঞ্জে যেহেতু আমরা জায়গা নিয়েছি এবং ওখানে আমাদের ইন্ডাস্ট্রি সেট আপ খুব শীঘ্রই শুরু করবো আমরা, এই জন্য আমরা ডিরেক্টরশিপটা ওপেন করেছি এবং আমরা এই মাস ডিরেক্টরশিপের জন্য কিছু ডিসকাউন্টও দিয়েছি। তো আপনারা যারা আগ্রহী আমাদের এই বিশাল যেই ইন্ডাস্ট্রিয়াল সেট আপ এর সাথে সংযুক্ত হবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যেই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে সেটার সাথে আপনারা আপনারা সেখানে মেসেজ দিয়ে, WhatsApp এ মেসেজ দিয়ে আপনারা আমাদেরকে নক দিতে পারেন। আর যারা মেরিনার আছেন তারা ডিরেক্টরশিপ নেওয়ার জন্য। আর যারা মেরিনের বাইরে আছেন তারা ইনভেস্টমেন্টে আসতে পারেন। আমাদের এখানে ইনভেস্টমেন্টের অনেক সুযোগ আছে। যেহেতু আমরা অলরেডি সফটওয়্যার ডেভেলপ করে ফেলেছি, আমাদের যেই সেলস টিম আছে, বেসিক্যালি তিন বছরের মাথায় গিয়ে সফটওয়্যারে ফুল সেলস টিমকে পরিচালনা করা এটা আসলে খুব কঠিন একটা কাজ ছিল আমাদের জন্য। তারপর আমাদের ম্যানেজমেন্ট তার সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে একটা পর্যায়ে চলে এসেছে। অনেক কোম্পানির এমডি বা অনেক কোম্পানির মালিক আমাকে এখনো ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে এটা কিভাবে সম্ভব হলো যে এই তিন বছরের মাথায় এই কমপ্লেক্স একটা সেলস টিমকে, এফএমসিজির সেলস টিমটা কিন্তু অনেক কমপ্লেক্স, কমপ্লেক্স একটা সেলস টিমকে কিভাবে আপনারা সফটওয়্যারে নিয়ে আসলেন। তো যেহেতু আমাদের এটা সফটওয়্যারে আছে এবং আমাদের একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল আলহামদুলিল্লাহ অলরেডি আছে, সো ইনভেস্টররা চাইলে আমরা তাদের সাথে আলাপ আলোচনা করে কমপ্লিটলি আমরা আলাদা প্রোডাক্ট লাইন দিয়ে আমরা আলাদা এখানে একটা ডিস্ট্রিবিউশন চ্যানেল তৈরি করতে পারি, যেটা সম্পূর্ণ হিসাব নিকাশ সম্পূর্ণ হবে আলাদা এবং সেখানে প্রোডাক্টের লাইনও হবে আলাদা। যেমন আমাদের আগামীতে প্ল্যান আছে ইনশাল্লাহ আমরা মেরিন মিনারেল ওয়াটার বের করব, আমরা মেরিন কোলা বের করব এবং আমরা মেরিনের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় আইটেম যেমন দেখা গেছে লবণ, চিনি, এই সমস্ত আইটেমগুলো আমরা ইনশাল্লাহ বের করবো। তো ভারী আইটেমগুলো নিয়ে নর্মালি ডিস্ট্রিবিউশন চ্যানেলটা আলাদা হয়। তো এই জন্য ওই ভারী আইটেমগুলো যে ডিস্ট্রিবিউশন চ্যানেলটা হবে ওই চ্যানেলটা ফুল দাঁড় করানোর জন্য যেই হ্যাঁ ফাইন্যান্সিয়াল যেই সাপোর্টটা, এটা যদি কোনো ইনভেস্টর চায় তিনিও চাইলে এখানে আসতে পারেন, এটা মেরিনের বাইরে। আর মেরিনারদের অবশ্যই welcome, তারা এখানে ডিরেক্টর হিসেবে আসতে পারবেন এবং তারা আমাদের সাথে আরও যোগাযোগ করবেন। তো এই হলো আমাদের অল্প কয়েকটা প্রোডাক্টের বর্ণনা হ্যাঁ, আমি শর্টলি আপনাদের একটু দেখাবো। যেমন এই যে মেরিন টোস্ট, এই মেরিন টোস্ট কিন্তু শুধু বাংলাদেশ না, এটা কিন্তু গ্লোবালি বা বাইরে এক্সপোর্টও হয় এবং আমরা শীতেও এগুলো কিনে থাকি এবং এটা কিন্তু চা দিয়ে খাওয়ার জন্য চমৎকার টোস্ট এবং এটা সুইট টোস্টটাও আমাদের আসতেছে। সুইট টোস্ট আসবে, এরপরে টোস্টের লাইনে আরও বিভিন্ন ধরনের টোস্ট আছে, এগুলো আমরা বের করবো ইনশাল্লাহ। এবং আপনাদের মানে আমরা আনন্দের সাথে জানাতে চাই যে আমাদের যে হ্যাঁ কিউসি টিম আছে বা আর এন ডি ডিপার্টমেন্ট আছে, যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের কাজে ব্যস্ত আছে, তারা কিন্তু অনেক স্কিল্ড। তারা বাংলাদেশের যে কোনো টপ কোম্পানির সাথে প্রতিযোগিতা করার জন্য যে সমস্ত প্রোডাক্ট বানানো প্রয়োজন, এগুলো বানানোর জন্য তারা দক্ষ। এখন আমরা যতটুকু ম্যানেজমেন্ট থেকে তাদের সাপোর্ট দিতে পারতেছি, ওই হিসেবে কিন্তু তারা আমাদের এই প্রোডাক্ট লাইনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অনেক জায়গায় হয় কি, দেখা গেছে টাকা আছে, সব কিছু আছে, টাকা দেয় কিন্তু টিম উইক, বা দেখা গেছে সমস্ত লাইনে ম্যানেজমেন্টের সাপোর্ট আছে কিন্তু ওইদিকে স্টাফের কাছ থেকে সাপোর্ট পাচ্ছে না বা ওইরকম স্কিল টিম তারা পায় নাই। কিন্তু আমাদের এখানে কিন্তু বিষয়টা অনেকটা একসাথে চলতেছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা বলবো যে আমাদের টিম ম্যানেজমেন্টের চাইতে বেশি এক্সপার্ট এবং বেশি অ্যাডভান্স। আমরা যদি বলি যে এই প্রোডাক্টটা বের করতে হবে, তারা আমাদের ফাইন্যান্স জোগাড় করার আগে তারা আমাদের সব কিছু স্যাম্পল দিয়ে দিতেছে। আমরা একটু লেটে তারপরে দেখা গেছে তাদের সাপোর্টটা দিতে পারতেছি। তো এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা অনুগ্রহ যে স্টাফরা মনে করতেছে এই কোম্পানি তাদের, স্টাফরা ওন করতেছে জিনিসগুলোকে এবং তারা কিন্তু তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছে। এবং আমাদের যদি কোথাও কোনো শর্টকামিংস থাকে বা কোথাও কোনো বোঝার ভুল থাকে, যেহেতু আমরা এই লাইনের প্রফেশনাল না, আমাদেরকে কিন্তু তারা সুন্দরভাবে এই জিনিসটা বুঝাই দিয়ে, আমাদের আরওআই বুঝাই দিয়ে এবং তারা মার্কেটের সমস্ত কিছু সেলস টিমের সাথে আলাপ আলোচনা করে যখন দেখায় যে না এই প্রোডাক্টটা ভালোভাবে মার্কেটে আনলে, আমরা কিন্তু তারপরে তাদের কথা অনুযায়ী আগানোর চেষ্টা করি। বরঞ্চ তারা যেভাবে আমাদেরকে বলে অনেক সময় আমরা ওইভাবে ফাইন্যান্সের কারণে পেরে উঠতে পারি না। কারণ আপনারা জানেন যে আমাদের এটা সুদমুক্ত কোম্পানি এবং সুদমুক্ত কোম্পানি হওয়ার কারণে আমরা কিন্তু ধীরে ধীরে আগাচ্ছি। আমরা এত তাড়াহুড়া করতে চাই না। যে কোনো জিনিস একটা বেজের উপরে দাঁড়ালে এটা কিন্তু সাস্টেইনেবল হয় এবং লোনবিহীন যদি দাঁড়ানো যায় তাহলে কিন্তু আল্লাহ না করুক, ধরলাম আমাদের কোম্পানি দাঁড়ালো না, সেক্ষেত্রে আমরা কিন্তু কখনো এই ঋণের বোঝা নিয়ে আমরা কিন্তু মানে কখনোই দেখা গেছে মৃত্যুর কথাও যদি চিন্তা করি, আমরা কিন্তু ঋণের বোঝার নিচে নাই। কারণ ব্যাংকের ঋণের বোঝা কিন্তু এটা অনেক বড় একটা টেনশন জীবনে। তো এই জিনিসটা আমরা নিতে চাই না। এই জন্য যারা ইনভেস্টর আছেন, যারা সুদমুক্তভাবে বিনিয়োগ করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে আরও চমৎকার একটা সুযোগ আছে, এখানে প্রোডাক্ট বাই প্রোডাক্টও ইনভেস্ট করার সুযোগ আছে। যে না এই প্রোডাক্টটা বের করব, এটার জন্য যাবতীয় খরচ, এটার সেলস টিমের যাবতীয় খরচ, সমস্ত কিছুর পরে যে একটা প্রফিট আসবে, এই প্রফিটটা একটা রেশিওতে এখানে ভাগ হবে। যেমন আমি প্রোডাক্টের কথা যদি বলি, যে না, সাপোজ আমরা সামনে একটা প্রোডাক্ট বের করবো, মনে করেন মেরিন মিনারেল ওয়াটার। এখন এই মিনারেল ওয়াটারের জন্য যে ফুল সেট আপটা আছে, এই সেট আপটা থেকে শুরু করে এটা বানানোর জন্য কাঁচামাল থেকে শুরু করে এই সমস্ত কিছু নিয়ে, হ্যাঁ, স্টাফদের স্যালারি থেকে শুরু করে হয়তো দেখা গেছে কয়েক মাসে একটা সাপোর্ট দেওয়ার পরে এর পরবর্তীতে যে প্রফিটটা আসবে, এই প্রফিটটা আমাদের মধ্যে একটা ভাগ হবে। এটা সম্পূর্ণ অ্যাকাউন্টস থাকবে আলাদা। হ্যাঁ, যেমন মেরিন কোলা বের হইতে পারে, আরও অনেক ধরনের আইটেম আছে যেগুলো আমরা দেখা গেছে এখন রিভিল করতেছি না, আমরা ধীরে ধীরে এগুলো আনবো। তো ওই ওই সমস্ত আপনারা সেগমেন্টও চাইলে আসতে পারেন, মেরিনারও আসতে পারেন, মেরিনারের বাইরেও আসতে পারেন। সো এখানে আমাদের যে পঁয়তাল্লিশটা প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে আমরা ভবিষ্যতে আরও কিছু ভিডিও আপনাদেরকে দিব। সো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। তো আমি বিদায় নেওয়ার আগে আমি আমাদের আজকের যে guest captain H M Alamin from Bangladesh Marine Academy forty first batch, আমি এইচ এম আলামিনকে রিকোয়েস্ট করব আমাদের এই যে যে প্রোডাক্টের যে সম্ভাবনাগুলো, এগুলার ব্যাপারে মেরিনারদের উদ্দেশ্যে যদি কিছু বলতা এবং তাদেরকে একটা জিনিস একটু মানে আরেকটু ই করা, ক্লিয়ার করা যে আসলে আমাদের বিজনেস সেট আপটা কেমন এবং এই সেট আপ এর আগে মেরিনাররা কখনো করেছে কিনা।
ধন্যবাদ স্যার আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে Mariners Group সম্পর্কে বা মেরিনার্স ফুড অ্যান্ড অ্যাগ্রো এটা সম্পর্কে আমি জানি, স্যার যখন শুরু করেছিল তখনই আমি অল্প অল্প জানি। তো আমার প্রথমে আইডিয়া ছিল না যে এই প্রতিষ্ঠান নিয়ে বা এই কোম্পানি নিয়ে স্যার অ্যাকচুয়ালি কোন দিকে নিয়ে যেতে যাচ্ছে। হুম? তো আস্তে আস্তে আমি যখন অবজার্ভ করতে থাকি, আমার মনে হয় আমার মতো আরও অনেক মেরিনারও অবজার্ভ করেছে ওই সময়। তো আস্তে আস্তে অবজার্ভ করতে করতে আমি দেখলাম যে আস্তে আস্তে তারা সামনে এগিয়ে যাচ্ছে এবং একটার পর একটা প্রোডাক্ট আনতেছে এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো খুবই ভালো। হুম? তখন প্রায় আমার মনে হয় কোম্পানি শুরু হওয়ার দুই বছর পরে আমি স্যারের সাথে কথা বলি বা স্যারের ভিশনটা কী বা কোম্পানির ভিশন কী, এইটাকে কোন দিকে কত দূর পর্যন্ত নিতে চাচ্ছে। হুম? তো প্রথম প্রথম দেখতে হয়তো অনেকটা আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ মনে হতো না, কিন্তু পরে যখন আমি দেখলাম যে এদের প্যাকেজিংয়ের মান, হ্যাঁ, প্রোডাক্টের মান, কোয়ালিটি যখন ভালো, হ্যাঁ, তখন আমি বুঝতে পারলাম যে আসলে এটা নিয়ে অনেক দূর আগানো যায়। হুম, এটাকে ভবিষ্যতে আমরা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবালি আমরা ছড়াই দিতে পারি এই প্রোডাক্টগুলো। হুম, তো আমার যখন এই এরকম একটা চিন্তাধারা আসছে, আমার মনে হয় মেরিনারদের আরও অনেকেরই চিন্তাধারা এরকম আসা উচিত। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ব্র্যান্ড ফার্স্ট। তো আমরা শুরু করছি কিন্তু মেরিন ব্র্যান্ডটা নিয়েই। তো আমরা কি মেরিন ব্র্যান্ডই সব কিছু সবচেয়ে সারা ওয়ার্ল্ডে ছড়াই দিতে চাই। তো মেরিনের যে এফএমসিজি সেক্টর, এই সেক্টরটা খুব একটা ইজি না। তো আমিও স্যারের সাথে কিছুটা কথা বলার সময় তখনও আমি ঠিক মানে এফএমসিজি সেক্টরে আমি যতটুকু জানি যে প্রফিট মার্জিন খুব একটা হাই না।
বাট এই জায়গাতে প্রফিটেবিলিটির সম্ভাবনা কতটুকু, এটাও আমার অনেক অনেকদিন কনফিউশন ছিল। হুম? তো এই স্যারের সাথে যখন কথা বললাম তখন আমি এই জিনিসটা বুঝলাম যে আসলে এটা প্রথম ইনিশিয়ালি তোমাকে হয়তো ওইভাবে প্রফিট দিবে না, কিন্তু একটা টাইম ফ্রেমের পরে এটা একটা ম্যাসিভ আকারে দেয়। যখন সারা বাংলাদেশে বা একটা ম্যাস এরিয়াতে এটা ছড়াই দেওয়া যায়, তখন এটার প্রফিটেবিলিটি খুব ভালো। এবং এটা হচ্ছে প্রফেশনাল রেটে একবার শুরু হলে এটা কখনো থামে না, এটা আসতে থাকে। হ্যাঁ, তো আমরা আমাদের গ্রুপের আন্ডারে কিন্তু আমরা এফএমসিজি সেক্টর ছাড়াও অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট, হ্যাঁ, তো আরও অনেক অ্যাক্টিভিটিস আমরা করছি। সো এটা কি মেরিন ব্র্যান্ডটাকে ছড়াই দেওয়ার জন্য সারা পৃথিবীতে। সো আমি মনে করি যে আমাদের যারা মেরিনার আছি সবাই আগাই আসা উচিত এই ব্র্যান্ডটাকে মার্কেটিং করার জন্য, এই ব্র্যান্ডে ইনভেস্ট করার জন্য এবং এই ব্র্যান্ডটাকে আরও বড় একটা পরিসরে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, কারণ এটা যদি একটা নির্দিষ্ট টাইম পরে যদি এটা থেমে যায়, তাহলে এরকম একটা দ্বিতীয় আরেকটা মানে প্ল্যাটফর্ম আর পরে হবে কি না এটা আসলে খুবই ডাউটফুল আমার কাছে মনে হয়। আমি আমি রিকোয়েস্ট করব সকল মেরিনারকে, হ্যাঁ, যে আমার কলিগ আছে, জুনিয়র আছে, সিনিয়র আছে, যে এই আমাদের এই এটা অ্যাকচুয়ালি মেরিনার সবার, এটা শুধুমাত্র একটা কোম্পানির মধ্যে একটা পার্সনের মধ্যে লিমিটেড নাই এখন আর। হ্যাঁ, এটা এখন সকল মেরিনারের হয়ে গেছে। তো আমি আশা করব যে আপনারা সবাই আসেন, দেখেন, বুঝেন, হ্যাঁ, সিস্টেমটা কি, হ্যাঁ, এটা কিভাবে চলতেছে, আর এটার ভবিষ্যৎটা কি। এটা অফিসে আসেন, ডিসকাস করি আমরা সবাই, তা আপনারা এটার একটা ক্লিয়ার পিকচার জানতে পারবেন। এটার ভবিষ্যৎ কিন্তু খুবই ব্রাইট। হ্যাঁ, তো আমি এতটুকুই বলবো স্যারের কাছে। Thank you sir.
ধন্যবাদ আলামিন, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সময় দেওয়ার জন্য। এবং আপনারা যারা এফএমসিজি লাইনে আগ্রহী, বিশেষ করে বিজনেস ইনভলভমেন্টের বাইরেও যদি আপনারা আমাদের সাথে আপনাদের আইডিয়া শেয়ার করতে চান, তাহলে আপনাদেরকে আমন্ত্রণ। আর বিশেষ করে যারা মেরিনের বাইরে আছেন, যারা এগুলো নিয়ে কাজ করেছেন, যাদের এই লাইনে নেটওয়ার্ক আছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব শীঘ্রই আমরা এক্সপোর্টে যাবো ইনশাল্লাহ। তো এক্সপোর্টের লাইনে যাদের আগ্রহ আছে বা অভিজ্ঞতা আছে, আমরা তাদের ভিতর থেকেও কিছু মানে লোক নিয়ে আমরা কাজ করতে চাই, যাদের এই লাইনে নেটওয়ার্ক আছে তাদের সাথেও আমরা এই মেরিন ব্র্যান্ডটাকে পুরো পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে আমরা আমাদের সাথে চাই। সো আপনারা যারা এরকম চান যে না উদীয়মান একটা কোম্পানিতে আপনাদের ক্যারিয়ার করবেন, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Mariners Group, a business revolution for the Mariners community.